তো দশ বছরের উপরে আপনার এমন ধরনের বন্যা আমরা আর কোনো দিন দেখি নাই। এমনকি অনেক মানুষের বাড়ি ঘরের মধ্যে অনেক প্রচুর পরিমাণ পানি, অনেক সংকটে আছে। আর আপনার মূল কারণ হচ্ছে পানির একমাত্র বালু আর হলো যে মাটি বিক্রি করার জন্য, আর এই আপনার অন্য কিছু না। সবাই আশ্রয়ণীয় অবস্থায় আছে। বাড়ি ঘর ছেড়ে আপনার রাস্তার উপরে আশ্রয় নিছে, বাড়ি ঘরে থাকার মতন কোনো জায়গা নাই, সব পানি আর পানি। পানিতে আপনার দীর্ঘ বারো বছর পরে এই পানি আর কোনোদিন হয় নাই। আপনার খাওয়া দাওয়া নিয়ে অনেক সমস্যা মধ্যে আছে অনেক মানুষে। এখন বর্তমানে শুকনা খাবার হলে একটু ভালো হতো, সবার জন্য একটু সহযোগিতা করার জন্য সবাই একটু এগিয়ে আসলে ভালো হবে।
আছে পানি বন্দি হয়ে খানা শুকনা খাবারের জন্য আপনার অনেক ফ্যামিলি অনাহারে পড়ে রয়েছে। আপনার কোনো রান্দার বাড়ির কোনো সিস্টেম নাই, কোনো আপনার ঘরবাড়িহীন, আপনার আশ্রয়কেন্দ্র নাই। খুবই একটা সংকট অবস্থাতে আপনার কষ্টে জীবনযাপন করছে, খুবই সংকটে পড়ে আছে।
জানেন, কুমিল্লা সহ কুমিল্লার পার্শ্ববর্তী জেলা নোয়াখালী, ফেনী সহ ব্যাপক বন্যার পানিতে প্লাবিত হয়েছে। তার কারণ হচ্ছে ভারী বর্ষণ তো আছে, তার সাথে সাথে আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারত, তার যে ডুমুরের বাঁধ, ওই বাঁধ খুলে দেওয়ার কারণে আজকে আমাদের দেশ হচ্ছে একটা ভয়াবহ বন্যার মুখোমুখি হচ্ছেন। এই কারণে আমাদের যে বানবাসী মানুষ আছে তারা অনেক বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনারা তাদের আজকে থাকার জায়গা নাই, তাদের গবাদি পশুগুলো রাখার জায়গা নাই। আজকে আমরা যারা বিত্তবান আছি, বিত্তবানদের প্রতি আমাদের একটাই আহ্বান, আপনারা আসেন, বানবাসীর মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করেন।
আছে কত মানুষ কষ্ট করতেছে, পানি বাড়ার কারণে গরু ছাগল হাঁস মুরগি লার্কি গুরকি রান্না বাড়ি কিছুই করতে পারতেছে না, খানা দানা কোনো কিছু খাইতে পারতেছে না, মানুষ খুব কষ্টে আছে। পানি বহুত কম ছিল, অনেক বাইরে গেছে, থাকার মতন মনে কোনো ক্যাপাসিটি নাই। আমরা আশ্রয় কেন্দ্রে মানে আশ্রয় নিতেছি নিছি সবাই মিলে, এখন আমরা খুবই কষ্টে আছি।